আচ্ছা, আজকে সকালবেলা লাইভ করে বলেছিলাম এবং গ্রুপেও জানিয়েছিলাম যে হাইকোর্টে যাব এবং সেখান থেকে নবান্ন যাব বলেছিলাম, বা বিকাশ ভবন বা এসএসসি। তো প্রথমেই বলি যে পুরো দিনটাই একদম নষ্ট হলো। একে তো একটা টালবাহানা চলছে, সেখানে সামনে শিরে সংক্রান্তি, তার মধ্যে প্রথমে হাইকোর্টে গেলাম। হাইকোর্টে শিশির কুমার বন্দ্যোপাধ্যায় না মুখোপাধ্যায়, তিনি যে কথাটা বলেছিলেন যে প্যারা মানে আর্টিকেল থার্টি টু এবং আর্টিকেল ওয়ান ফর্টি টু, সেই দুটো বিষয়ে জয়ন্ত মিত্র, লক্ষ্মী গুপ্ত এবং যারা লয়ার বলেছিলেন তাদের সঙ্গে দেখা করে বিষয়টা বলার জন্য, তো আমি সেই মতো গিয়েছিলাম। অমিত দাও আমার সাথে ছিল হাইকোর্টে। জয়ন্ত মিত্রর জন্য অনেকক্ষণ ওয়েট করি, কিন্তু উনি কোর্টে চলে যাওয়ায় ওনার যারা মানে ওই টেবিলে অনেকে ছিলেন তারা বললেন যে ফিরতে ফিরতে বিকেল হয়ে যাবে ওই কোর্ট থেকে বেরোতে বেরোতে, তো সেটা হলো না। লক্ষ্মী গুপ্তার খবর নিলাম, তো একজন লয়ার বললেন উনি তো এখন আসছেন না, জানি না এটা আদৌ, ওই জন্য আর ওটা হয়নি। আমরা ভাবলাম ঠিক আছে আমরা কথা বলতে যাই, এগুলো পরে আবার কখনো কথা বলে নেওয়া যাবে। তো সেই মতো নবান্নের ওখানে যিনি আইজি আছেন, আইজি হাওড়া, ওনাকে আমি ফোন করি এবং বলি যে নবান্নে যাতে দেখা করানোর কোনো ব্যবস্থা করা হয় বা কারোর সাথে দেখা করানো। তো উনি বললেন এইভাবে কেউ যেতে দেবে না, আসাটা বেকার হবে, তার থেকে একটা ইমেল করুন, তারপরে ওটা আমাকে দিন, আমি ফরওয়ার্ড করব বা ব্যবস্থা করার চেষ্টা করব। তো সেই মতো আমি যারা আছে তাদের বলি যে ঠিক আছে একটা ইয়ে মানে দিয়ে রাখো একটা ইমেল, কারণ ওইভাবে গেলে সত্যি দেখা করবে না, সেটাই স্বাভাবিক। তো ওই জন্য ওখানে না গিয়ে বিকাশ ভবনে চলে আসি যে প্রিন্সিপাল সেক্রেটারি বা সেক্রেটারি কারোর সাথে দেখা হয় নাকি। তো প্রিন্সিপাল সেক্রেটারি সরাসরি জানিয়ে দেন ভেতর থেকে, এবং আমরা ওপরে গিয়ে দাঁড়ানো মাত্রই পুলিশ ফোর্স সঙ্গে সঙ্গে প্রায় দশজন বারো জন ওপরে চলে আসে এবং ওখানে অমিতদার সঙ্গে আমার সঙ্গে একটু বাগবিতণ্ডাও হয় পুলিশের।
বাগবিতণ্ডা হয় সঙ্গে, যে বলে আপনাদেরকে অ্যারেস্ট করব, আপনাদেরকে অ্যারেস্ট করব।
হ্যাঁ, তো আমরা বলি আপনারা অ্যারেস্ট করে নিন, কিন্তু দেখা করুন, দেখা করার পরে অ্যারেস্ট করে নিন। কিন্তু যাই হোক, পুলিশও বলে আমাদের ডিউটি, কিছু করার নেই। প্রিন্সিপাল সেক্রেটারি ডিনাই করেন দেখা করার জন্য, উনি বলে, উনি ভেতর থেকে খবর পাঠান উনি দেখা করবেন না।
দুবার ধরে, দুবার টু টাইমস আমরা চেষ্টা করেছিলাম,
সেই দুবার দুবার টু টাইমস চেষ্টা করি, তো উনি দেখা করেন না। তারপরে আমরা ওখানে বলি যে মানে প্রতিনিধি এসে বারবার ওনারাই বলেন যে এরম দল বেঁধে না এসে আন্দোলন না করে আপনারা এমনি আসবেন, কথা বলবেন, তাহলে তো হয়।
অসুবিধা নেই, দেখা করবো।
কিন্তু আজকে কোথায় সেই প্রতিনিধি গেল, আমরা গেলাম, মৃন্ময়দা ছিল, আজকে আরও দুজন রয়েছে তারাও ছিল, তো সেইভাবে আমরা সকলেই গেলাম, কিন্তু দেখা করেননি।
এইভাবে এইভাবে না, এই উপর দিকে।
লাস্ট অফ the secretary স্যারের সঙ্গে আমরা দেখা করার কথা বলি, কিন্তু আজকে দুর্ভাগ্যবশত এক হাইকোর্টে যেমন লয়াররা বিজি ছিলেন, কথা হয়নি, একজন আসেননি।
শুভ্রপ্রকাশ বাবু, শুভ্রপ্রকাশ বাবু,
আর দ্বিতীয়ত আজকে শুভ্রপ্রকাশবাবুর সঙ্গে দেখা করার কথা যখন বললাম, উনি ওনারা বললেন যে ঠিক আছে ওটা হয়ে যাবে। কিন্তু আজকে প্যারা টিচার, এসএসকে, এমএসকেদের আন্দোলন আছে, বিক্ষোভ সমা দুটো তিনটে গ্রুপ তারা বিক্ষোভ সমাবেশে এসেছে, তাই তাদের সঙ্গে মিটিং চলছে এবং সেটা প্রায় অনেকক্ষণ ধরে চলছিল, তাই সময় হয়নি।
দু তিনটে গ্রুপ মিটিংয়ে বসছে।
আর এখনও চলছে, এখনও বেরোতে পারেনি।
আমরা এসেছি
তাই সেই মতো আমরা যে এত সময় তো নেই, সারা দিনটাই তো চলে গেল। আমরা এসএসসি অফিসে এসেছিলাম, তো চেয়ারম্যানকে তো আগে থেকে জানানো হয়নি, কারণ অ্যাপয়েন্টমেন্ট নেওয়া নেই। তো এখান থেকে নিচ থেকে দাঁড়িয়ে ফোন করছি, উনি ধরছেন না। তাই গার্ডকে গার্ড মারফত নামগুলো পাঠাই যে এই এই কজন আমরা আছি, একটু মিট করুন, জাস্ট একটা লাইনের মেসেজ লিখে পাঠাই। তো উনি ওপর থেকে জাস্ট ব্যাক পেজে একটা মেসেজ লিখে পাঠান যে মানে এই সামনের তেইশ তারিখে দুপুর তিনটের সময় এসো দেখা করব।
স্যাটারডে at three P M.
তো তখন আমি আবার নিচে এসে আবার আমি ফোন করি, ফোন উনি ধরেন না। লাস্টে মেসেজ করলাম একটু আগেই যে স্যার আমরা এসেছি, প্লিজ কাইন্ডলি আমাদের সাথে দেখা করুন, আমরা ডাউনস্টেয়ার্সে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, তো উনি জাস্ট রিপ্লাই দিলেন যে এভাবে সম্ভব নয়, তোমরা ওই স্যাটারডে এসো তিনটের সময়, এখন আমিও ব্যস্ত খুব, এই মুহূর্তে সম্ভব না। তো আবার মেসেজ করেছি আমি, কিন্তু তার এখনও রিপ্লাই পাওয়া যায়নি যে স্যার যেভাবে হোক দেখা করুন, আমাদেরকেও এঙ্গেজ হয়ে যেতে হবে, আর সময় নেই। তো যাই হোক, যেটা বলার যে সারাটা দিন কাটালাম, কিন্তু কোনো রকম কোনো রকম কোনো কোনো দিক থেকেই কোনো সুফল হলো না।
চেষ্টা করলাম আমরা,
আর ব্যাপারটা হচ্ছে সময়ও হাতে খুব কম। এরকম আমরা জানি বিগত দিনেও এরকম বারবার ঘোরাফেরা করতে হয়েছে, আজ হয়নি কাল হয়নি পরশু হয়নি, কিন্তু এখন তো এখন তো সেই সময় নেই যে আজকে হলো না কাল আবার গিয়ে, কালকে আসলে হয়তো আবার দেখা হতে পারে, তাই কাল আবার কেউ আসবে, এটা তো হয় না ওইভাবে।
এখন সেই সময়টা নেই তো,
আবার পরশু দিন কেউ আসবে কাল না হলে, তো এটার এখন সময় নেই আমাদের। সেই জন্য আমি আজকে সারাটা দিন দিলাম, কিন্তু কিছু হলো না। তেইশ তারিখে চেয়ারম্যান স্যার বলেছেন দেখা করবে, এখন জানি না তেইশ তারিখে আসা কেউ আসতে পারবো কি না বা কে আসবে, এটা এটা পরে ঠিক করা হবে।
সেটা আমরা পরে ঠিক করবো যদি কেউ আসতে পারে।
কিন্তু আপাততভাবে আমরা নিরাশ হয়েই ফিরছি, কারণ পুরো দিনটাই কিছু আমরা করতে পারলাম না।
দেখুন, আমরা আমরা সর্বতভাবে চেষ্টা করছি, আগেও করেছি, এখনও করছি, কিন্তু বলে না বিধি আমাদের বাম, ভারতের বিচার ব্যবস্থা, সরকার আমাদের বিরুদ্ধে, ফলে আমাদের কোনো চেষ্টাই সাফল্যমণ্ডিত হচ্ছে না। সারাটা দিন আমরা এখানে বসে রয়েছি, চেষ্টা করলাম হাইকোর্ট থেকে, হাইকোর্টের লয়ারের সঙ্গে দেখা করার থেকে, বিকাশ ভবনের প্রিন্সিপাল সেক্রেটারির সঙ্গে দেখা করতে, আমার সঙ্গে তো তর্কাতর্কি হলো, চিন্ময়ের সঙ্গে তর্ক হলো, বললো আপনাদেরকে দরকার হলে আমরা ফোর্স দিয়ে নামিয়ে দেবো নিচে। আমি বলি পারলে নিয়ে নিন, অ্যারেস্ট করে নিন, কোনো অসুবিধা নেই, আমরা এই আপনাদের এই এসএসসি থেকেই চাকরি চুরি হয়েছে। বলছে আমাদেরকে কেন বলছেন? আমি বলি আপনাকে বলছি না, যে এখানে থেকে চুরি হয়েছে সেখানে দাঁড়িয়ে বলছি, আপনি আপনি আপনার শুনতে হবে না, যাদেরকে বলছি তারা শুনুক। ওনারা বলেন যে ওনাদের সঙ্গে গ্রুপ করে কেন দেখা করতে এসছেন, ইন্ডি মানে বড় বড় বেশি সংখ্যায় লোক নিয়ে, এখন ছোটো ছোটো আপনাদের সমস্যাগুলো নিয়ে আসবেন, আমরা দেখা করবো। কিন্তু ওনারা এখন দেখা করতে চাইছেন না। আসলে ওনারা নিজেদের কৃতকর্ম আর লজ্জায় মুখ ঢাকতে চাইছেন, আমাদের কাছ থেকে পালিয়ে বেড়াতে চাইছেন। মানে সত্যি কি বলবো, ভারতের বিচার ব্যবস্থা, রাজ্য সরকার, আধিকারিক কেউ আমাদের পাশে দাঁড়াতে চাইছে না, এটা সত্য। জানি না আমরা কি করব। মৃন্ময় আছে, মৃন্ময় কিছু বলুক।
এখানে বলার কিছু নেই। আলটিমেট সারাদিন চেষ্টা করা হলো, কিন্তু মানে ব্যর্থতা আলটিমেট এসছে, কোনো রকমভাবে সাকসেস পাইনি। আর চেষ্টা আমাদের থাকবে, চেষ্টা চলবে, সফলতা নিশ্চয়ই একসময় আসবে। কিন্তু মানে খুব কষ্টের সঙ্গে বলতে হচ্ছে, সরকার বা বিচার ব্যবস্থা কেউই আমাদের সঙ্গে নেই আলটিমেট। তবে আমরা চেষ্টা চালিয়ে যাব। আর পাশাপাশি পরীক্ষা খুব কাছে এগিয়ে আসছে, সব দিক থেকেই মানে ভীষণভাবে প্রেশারে আছি সকলেই। দেখা যাক আলটিমেট কী হয়। আলটিমেট
এসছিলাম আশা নিয়ে, কিন্তু নিরাশা হয়ে ফিরতে হলো। তবে পরবর্তী যে ডেটগুলোতে আছে আবার চেষ্টা করব আসার জন্য। এবার আপনারাও রেডি থাকুন, পরবর্তীকালে আপনারা যারা গ্রুপে বড় বড় কথা বলেন, বাড়িতে বসে আন্দোলন করেন, তারাও এগিয়ে আসুন, একসঙ্গে যাতে আমরা এগোতে পারি, সেটার জন্যই বললাম।
আসলে বাস্তবতাটা খুব কঠিন। ঠিক আছে,
আচ্ছা, যাই হোক, মানে আমরা এখনও এসএসসি অফিসের সামনেই দাঁড়িয়ে আছি। যদি বাই চান্স মানে স্যার দেখা করেন, দেখি আর আধ ঘন্টা ওয়েট করতে পারবো, এর বেশি নয়, কারণ বাড়িও ফিরতে হবে। আর এবার থেকে বলি, মানে এত টেনশন, এত হতাশা সব দিক থেকে জাঁকিয়ে বসেছে।
লাইটটা পড়ছে, লাইট উল্টো দিকে, উল্টো দিকে, উল্টো দিকে, উল্টো দিকে, উল্টো দিকে, ওইভাবে লাইটটা পড়ছে টাকে।
আমাদেরও আমাদেরও এবার আমাদেরও এবার মানে সেই ব্যাপারটা দেখতে হবে যে আলটিমেটলি কোনো সুরাহা তো আমরা পেলাম না কোর্টের কাছ থেকে। এবার অন্তত যাতে বেনিফিট বা যে গ্রেট এক্সটেন্টেডে এক্সটেন্টে আমাদের প্রোটেকশান, সেগুলো নিয়ে
আমরা বলতে পারি, ডিমান্ড করতে পারি, কিন্তু কি করবে?
পরীক্ষার ডেটটা পিছিয়ে যাওয়া।
পরীক্ষাটা পেছানো, তো এগুলো আমরা বলবো, কিন্তু বলার জন্য তো দেখা করতে হয়। ওভার টেলিফোন বলা হয়েছে, কিন্তু সেটা কতটা সুফল পাওয়া যায় বলুন? এখন সামনাসামনি বলাটার গুরুত্ব অনেক বেশি।
সামনাসামনি বসলে তো কিছু বলা।
যাই হোক, তেইশ তারিখে উনি বলেছেন, দেখা যাক তেইশ তারিখে অন্তত তিন চারজন মিলে দেখা করে কিছু কিছু অন্তত সুরাহা বা যা যা আমরা চাইছি সেটা করা যায় নাকি। গভর্নমেন্ট তো আমাদের সঙ্গে এক প্রকার যেন মুখ লুকিয়েই ফেলেছে, তো সেটা কতটা করা যাবে আমরা সেই বিষয়ে সন্দিহান, কিন্তু দরকার খুবই কথা বলাটা বা দেখা করাটা বা এই আমাদের চাওয়া পাওয়াগুলো জানানো। এই মুহূর্তে দেখুন, এটা ছাড়া তো মানে সরাসরি সামনাসামনি আর কোনো উপায় নেই। আর যেটা আইনি কিউরেটিভ, সে কবে হবে কি হবে করবে সবাই, করতেও হবে, সবাই করবেও, কিন্তু তার তো একটা নির্দিষ্ট সময় নেই যে এর মধ্যে হয়ে যাবে, তো সেটা নিয়ে টালবাহানা চলবে।
সে নিয়ে আলোচনা চলছে, আলোচনা চলছে,
এখন কাজগুলো করাটাও কঠিন,
আর এসএলপি এমএ ওগুলোও হয় এই উইকে বা নেক্সট উইকের ফার্স্ট ডেটে বা গত আগামীকাল হোক পরশু হোক যবেই হোক সেটা উঠবে, হবে, সেগুলো তার মতো চলুক। কিন্তু আমাদের মেনলি পরীক্ষাটা ডেটটা যেন অন্তত আরও এক দেড় মাস লেট হয়, পুজোর পরে হয়। বেনিফিট গ্রেট গ্রেটেস্ট এক্সটেন্টে মানে কি কি দেওয়া যেতে পারে তার জন্য তো কথা বলতে হবে। তাহলে সেই কথা বলাটুকুই যদি অনেক দেরি হয়ে যায় সেটা তো ফলপ্রসূ হবে না। যাই হোক, আমাদেরকেও আমরা এই যে আজকে আমি আবার আজকে মৃন্ময়দা আছে, আমি আছি, অমিতদা আছে, সবাই যে বা আরও দুজন আছে, সারাটা দিন আজকে আমাদের আবার গেল। কাল থেকে আমাকেও এবার ঘরবন্দি হতে হবে, কারণ হাতে মাত্র পনেরোটা দিন, আর আমার পক্ষে খুব টাফ হয়ে যাচ্ছে কন্ট্রোল করা। তো সেই জন্য দেখা যাক কি করা যায়। আমি এবার আমার মতো করে আমিও মানে সেই পদ্ধতিতে যাব, চেষ্টা করব যতটা হয়, কারণ সেই কনফিডেন্স এখন অবধি নেই, একেবারে হারিয়ে ফেলেছি।
যতটুকু চেষ্টা করা যায়, যে কটা
সেটা গেন করতে গেলে জানি না কতটা মানে হবে,
গেইন করতে হবে।
অনেক সময় অনেক শক্তি আমরা দিয়েছি,
অনেক মানে অনেক শক্তি সঞ্চয় করতে হবে। দেখা যাক। ঠিক আছে, আর কিছু বলার নেই।
তেইশ তারিখ শনিবার হলেও চেয়ারম্যান নিজেই ডেটটা দিয়েছেন আলটিমেটলি।
হুম, চেয়ারম্যান নিজেই ডেটটা দিয়েছেন, তো সেটা দেখি তিন চারজন যে যে কেউ আমরা নিশ্চয়ই চেষ্টা করব এসে কথা বলার, এবং যা যা আমাদের চাওয়ার সেগুলো চাইবো।
কেউ না কেউ আসবে, দেখা তো নিশ্চয়ই না।
দেখা যাক।
আমাদের যাদের সঙ্গে কথা বললে বেশি কাজ হতো সেই সরকারি আধিকারিক ডাইরেক্ট প্রিন্সিপাল সেক্রেটারি, উনি দেখাই করতে চাইলেন না। আসলে হয়তো দেখা করতে চাইলেন না, জানে উনি আমরা এসে এই ধরনের কিছু কথাবার্তাই বলবো। ইনি এনাকে বললে ইনি হয়তো কোনো বলবেন না, আমি তো কোনো নীতি নির্ধারণ করি না, যা আছে বিকাশ ভবন বা সরকারি লেভেল থেকে। আমরা সেই জন্য ডাইরেক্ট বিকাশ ভবনেই চেষ্টা করেছিলাম, কিন্তু আমরা কি বলবো, আমরা কোনো উপায়ই রাখ মানে ছাড়তে চাইছি না। যেখানে যে যেটুকু আলোচনা করা যায়, বলা যায়, জানানো যায়, সেটা এসএসসি চেয়ারম্যান হোক বা সেক্রেটারি শুভ্রপ্রকাশবাবু হোক, সেটা প্রিন্সিপাল সেক্রেটারি হোক, সেটা নবান্ন হোক, কিন্তু কি বলুন তো, কেউ আমাদের পাশে দাঁড়াতে চাইছে না। এটা চরম বাস্তব। বিচার ব্যবস্থাও যেমন আর রাজ্য সরকারও তেমন, আমরা বড় অসহায়। এটা এই এইটা এই কষ্টটার বলার কোনো জায়গা নেই।
যাই হোক, আমাদের করণীয় তো এগুলোই আমাদের করতে হবে, কিন্তু সাথে সাথে এবার যারা আমরা সামনে থেকে ছিলাম আমাদেরকেও ঘরবন্দি হতে হবে, কিছু করার নেই। তা তবে কোনোভাবে না কোনোভাবে সেই শক্তি অন্তত রাখতে হবে আমাদেরকে, যে যাতে মানে মানে একটা জিনিসটাকে চালিয়ে নিয়ে যাওয়া যায়, এবং আমাদের যে করে হোক এই জিনিসগুলো যেন পাওয়া যায়, যে একটা মানে প্রোটেকশান আমাদের আনটেন্টেডদের, সেটা ম্যাক্সিমাম লেভেলে যা যা করা যায়। দেখা যাক এবার মানে আমরা কি করতে পারি আর কবে কি করা যায়। ঠিক আছে, এখানে রাখছি।
এই বেরোলাম আমি, হ্যাঁ।